Samokal Sambad এই চ্যানেলকে আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সকলে এই চ্যানেলটি দেখবেন এবং অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
শুভ রথযাত্রা উপলক্ষে নব যুবক সংঘের শ্যামা পুজো, কাঠামো পুজো সাতষট্টিতম বর্ষে পদার্পণ করল। কলকাতার নাম করা পুজোগুলোর মধ্যে শ্যামা পুজো ফাটাকেষ্টের পুজো। কুমারটুলির প্রতিমা শিল্পী মিন্টু পালের কর্মস্থলে এই পুজোর আয়োজন করা হয়। কলকাতা থেকে শুভ ঘোষের সঙ্গে সুস্মিতা দেবনাথের রিপোর্ট, Samokal Sambad.
আটত্রিশ নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি সম্মাননীয় শ্রীমতী সাধনা ঘোষ। সাধনা প্রিয় হাতে আমি একটু মাইক্রোফোন তুলে দিচ্ছি। আমরা দুজনেই আজকের এই অনুষ্ঠানটা পরিচালনা করব। আমি দিব্যেন্দু দত্তর হাতে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি।
ভক্তি ভগবানের করা দেওয়া।
জানেন ফাটাকেষ্টার পুজো সারা বাস্তি পেরিয়ে হাজারো মানুষ ছুটে না না দেবাদাস কুণাল ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছে আমার। আমি কুণাল দাকে বরণ করে নিল ছোট ভাই জয়। এরপর আমাদের সিনিয়র চেয়ারপারসন কলকাতা পৌরসভার চার নম্বর বোর্ডের চেয়ারম্যান ছুটে গেছি সেই দিদির হাত ধরে প্রয়াত জনপ্রিয় পৌর ভ্রাতা এবং চার নম্বর ওয়ার্ড চেয়ারপারসন সাধনাদিকে ছোট ভাই সন্তোষ সম্মানিত করল। মৃৎশিল্পের পীঠস্থান কুমারটুলির অনন্য শিল্পী, যার মোহনবাগান একাদশ আপনারা জানেন উনিশশো এগারো সালে সেই শিল্পজয়ী দলের যিনি মূর্তি দিয়েছিলেন এবং সারা বাংলার মৃৎশিল্পের কুমারটুলির গর্ব, তাকে সম্মানিত করছে। ছোট ভাই প্রবীর মিন্টু পালকে সম্মানিত করছে। এরপর আমরা এক এক করে ভাই অনির্বাণ বাবুকে সম্মানিত করবেন সঞ্জয় রায় আমাদের অভিভাবক। আর আমি সকলকে কিন্তু আমি মৃত্যুঞ্জয় শুনেছি, এরপর দিয়ে সম্মানিত করছি। আর যেহেতু প্রবন্ধ রায় আসে নমস্তুতে।
শ্যামা পূজা এখন দেরি আছে, কিন্তু কাঠামো পুজো আর মিন্টু পালকে আমরা এভাবে সম্বর্ধিত যদি না করি তাহলে ভালো করে ঠাকুর হবে না। সেই জন্য আজকে এখানে কাঠামো পুজোর আয়োজন। দেখুন, প্রবন্ধ রায় তিনি পরম্পরায় এই পুজোটাকে করে আসছেন, তাকে আমি শুভকামনা জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এরকম একটা পুজো আমাদের কলকাতা নগরে এরকম পুজোর আয়োজন করে আসছে, যে পুজো আমরা এবং সর্বোপরি রাজীব জয়সওয়াল অনেকে এখানে এসেছেন, তার একটাই মাত্র বিদায়ী ভাষায় এই নবযুবক সংঘের নয়, আপনাদের সকলকে শুভ রথযাত্রা শুভকামনা জানাই। এবং সেই সঙ্গে
নবযুবক সংঘ বিখ্যাত, সেই মায়ের মূর্তি আমাকে বা বরাত দিয়েছে তৈরি করার জন্য। মায়ের বিশিষ্ট সমাজসেবী সকলেই আছেন, তিনকড়িদা আছেন, আমাদের সুব্রতদা আছেন, সকলকে আমি নমস্কার জানাই। এবং এই নবযুবক সংঘের আজকে আমি প্রথম আজকে মায়ের রূপ তৈরি করার যে বরাত পেয়েছি, আপনারা আশীর্বাদ করবেন যেন অ্যাজ it is সেইভাবে আমি আপনাদেরকে উপহার দিতে পারি। এই জন্য সকলের আশীর্বাদ প্রয়োজন। আজকে আমার স্টুডিওয় সকলে এসছেন, সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আজকে মায়ের কাঠামো পুজো হচ্ছে। আন্টাদা, যার নাম বিখ্যাত না বললেই নয়, তিনি আমার কাছে এসেছিলেন যে মায়ের সেই রূপ যেন থাকে। আমিও আপনাদের কাছে, মা এসেছেন আমার কাছে, আমি।
থেকে অর্থাৎ ফাটাকেষ্টর কালী পুজোর পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আমাদের প্রিয় শিল্পীর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি।
রথযাত্রার দিন নবযুবক সংঘের মা কালী পুজোর কাঠামো পুজো হয়। তো সেই উপলক্ষে রথযাত্রার দিন আমরা সবাই এই কাঠামো পুজোর প্রাঙ্গণে উপস্থিত থাকি। এটা আমাদের সৌভাগ্য। নবযুবক সংঘ এবং এখন যিনি পুজো পরিচালনার কেন্দ্রে প্রবন্ধ রায় এবং তার সহকর্মীরা, তাদের আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ এই সুযোগটা করে দেওয়ার জন্য। সঞ্চালক এবার প্রতিমা শিল্পী, এখানে দিনকরিদা আছেন, বাবলুদা আছেন, মিথুন আছে, বলাইদা আছেন, এই শ্যামলদা আছেন। শ্যামলদাকে দেখলেই আমার বড় পুজোর পুরোহিত যারা রয়েছেন তারা রয়েছেন। দেখুন দেখুন পুরীর রথ, পুরীর জগন্নাথ দেব থাকবেন, কিন্তু বাংলায় নতুন মাত্রা যোগ করেছেন দীঘার জগন্নাথ দেব। আরে যারা সমালোচনা করে তাদের বলি, নবযুবক সংঘ ফাটাকেষ্টর পুজো ঐতিহ্যশালী পুজো, ততক্ষণ যেন কালী পুজোটা সম্পূর্ণ হয় না। এ এক আলাদা সম্মোহনী শক্তি, আলাদা রূপ।
সঞ্জয় না। এই কাঠামো পুজো ফাটাকে নবযুবক সংঘের ফাটাকেষ্ট প্রতিষ্ঠিত এই পুজো এই পুজো একটা স্কুল থেকে নয়, ছোটবেলা থেকে দেখছি এই পুজোর একটা ঐতিহ্য, এই পুজোর দূরদৃষ্টিটা অনেক বেশি। সব থেকে ভালো লাগছে এই পরম্পরা, এই পুজোর পরিস্থিতি পরিবেশ বজায় রেখেছে গোবন্ধ রায়। গোবন্ধ রায় এই পুজোটাকে অনেক আগে অনেক মুখ্য ভূমিকা যেভাবে হতো তার থেকে চেষ্টা করতে ভালোভাবে সংগঠন নিয়ে। তো আমি আজকের এই শুভ লগ্নে আজকের রথযাত্রা সকলকে শুভকামনা জানাই। সেই সঙ্গে কাঠামো পুজোর উপলক্ষে এখানে মিন্টু পাল নতুনভাবে যে আমাদের এখানে যে ঠাকুর তৈরি করবে তাকেও আমরা জানাই যাতে ভালোভাবে ঐতিহ্য মণ্ডিত এই পুজোর যেন পরম্পরা বজায় থাকে, এটাই এখানে প্রার্থনা করি এবং সকলকে বলি সহযোগিতা সমর্থন আমাদের যেভাবে চলছে সেভাবেই চলবে।
বললাম আমরা, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে এখানে তো কোনো অনুষ্ঠান হতো না কোনদিন। কারণ হচ্ছে আমাদের অনুভূতি হয়েছে যে সারা রাত ধরে মানুষকে আমরা যন্ত্রণা করি যখন ঠাকুর নিতে আসি। একটা দিন থাকে যে রাত বারোটার সময় লোকরা, ছেলেরা ঢোকে, অন্তত চারশো পাঁচশো ছেলে কুমারটুলি, নানা রকম নানা রকম সেই বাজি ফাজি নিয়ে আসে, সারা অঞ্চলটা একদম বাজি বেড়ে চেঁচামেচি করে পুরো ত্রাস করে দেয়। কিন্তু মানুষ কোনোদিন কিন্তু আমাদের এসে বলেনি যে আমরা কিন্তু রাতে ঘুমোচ্ছে না, এটা আপনারা বন্ধ করুন। তো আমাদের একটা তাদের প্রতি একটা কর্তব্য আছে ভেবে আমরা দেখেছি এই মানুষগুলো এত জ্বালাতন সহ্য করে পুজোর জন্য, কিন্তু এরা তো কখনো আমাদের সেই পুজোর অনুভবটা করে না, যে উৎসব তার অনুভূতিটা পায়। তখন আমরা ঠিক করি যে আমরা একটা অনুষ্ঠান করব কুমারটুলিতে, সেটা হবে কাঠামো পুজো। এটা আমাদের কখনো হতো না, এই পাঁচ বছর ধরে হচ্ছে। এই কাঠামো পুজোর উদ্দেশ্য হচ্ছে কুমারটুলির লোকদের ইনভলভ করে দেওয়া, তারাও যেন একটা যাই হোক যতটুকু ছোট হোক বড় হোক যাই হোক, তারাও একটা উৎসবে সামিল হতে পারে। এই ছিল আমাদের আকাঙ্ক্ষা। সেই আকাঙ্ক্ষার জন্য আমরা এটা করছি, এটা পাঁচ বছর।
দাদা, এবারে থিমটা কি করছে?